তো আজকে চলে এসেছি একটা দ্বীপে, যে দ্বীপটার নাম ঘোড়ামারা। সুন্দরবন এলাকার বেশ অনেকগুলো দ্বীপ আছে, তার মধ্যে ঘোড়ামারা দ্বীপ অন্যতম। তো এই দ্বীপটা প্রায় জনশূন্য বললেই চলে, সেরকমভাবে মানুষের জনসমাগম নেই। তবে এই দ্বীপটা আস্তে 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 বিভিন্নভাবে এই পরিধিটা ছোট হয়ে যাচ্ছে। তার কারণটা আপনারা ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে যে পরিমাণ যে স্রোত, যে পরিমাণ যেই বাঁধ ভেঙে যাচ্ছে, এই যে প্রতি বছর একটু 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 করে ভাঙতে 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 আস্তে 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 এই পরিধিটা ছোট হয়ে যাচ্ছে। তো একটা সময় পরে এই পরিধিটা অনেকটা ছোট হয়ে আসবে। আপনারা যদি পারলে আসবেন এখানে, সত্যি এখানকার মানুষের জীবনযাত্রা, এখানকার মানুষ মেন স্ট্রিম, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বা আমাদের ভারতবর্ষ থেকে এই কতটা আলাদা, এই জিনিসটা আপনারা লক্ষ্য করতে পারবেন। এখানে এখানকার সাধারণ মানুষ তারা কেমনভাবে জীবনযাপন করে, এদের এখানকার সমস্ত ফেসিলিটি পায় কি না, যেটা আমরা যেভাবে আমরা পাই বা অন্যান্য স্টেটে বলুন, সেখান মেনল্যান্ডের থেকে এই যে আইল্যান্ডের ক্ষেত্রে এখানকার মানুষের জীবনযাত্রা সম্পর্কে একটা ছোট্ট আইডিয়া হয়ে যাবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ঠিক সামনেই একটা নারকেল গাছ জলের তলায় অলরেডি চলে গেছে। তো আস্তে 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 এইভাবে জিনিসটা, এই যে এই দ্বীপের যে সাইডগুলো আস্তে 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 ভাঙতে শুরু করেছে এবং ভাঙতে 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 নদী গর্ভে চলে গেছে বেশ কিছুটা স্কোয়ার মিটার এরিয়া। দেখুন, এইটা একটা সময় একটা বড় কিছু একটা গাছ ছিল, তো গাছটা থেকে দেখুন সত্যি আমরা প্রকৃতির শক্তির কাছে আমরা কতটা অসহায়। দেখুন, জলের ঠিক তলা থেকে আস্তে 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 সম্পূর্ণটা শিকড় বেরিয়ে গেছে এবং উপরের গাছটা সম্ভবত কেটে নেওয়া হয়েছে। তো আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন কি জানি না, একটা কাঁকড়া। এই কাঁকড়ার কি নাম আমার ঠিক জানা নেই, তো আপনারা কি ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কি জানি না।
জলের শক্তিটা দেখুন, কি পরিমাণ, কি পরিমাণ জলের স্রোত বইছে, কি পরিমাণ জোয়ার খেলছে, অসম্ভব ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য। সত্যি সত্যি একটা অনু ভীষণ একটা আলাদা অনুভূতি, আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। সত্যি জায়গাটা একটা ইউনিক ইউনিক একটা জায়গা। আইল্যান্ডের মধ্যে সত্যি আইল্যান্ডগুলোতে শুধুমাত্র যে মানুষ স্ট্রাগল করে বেঁচে থাকে শুধু তাই না, তার সাথে সাথে এই প্রতিকূল প্রকৃতির সাথে মানিয়ে তাদেরকে চলতে হয়। স্রোতের ধাক্কায় কীভাবে কত সুন্দর সুন্দর জমি, কত সুন্দর সুন্দর মাটি এইভাবে ভেঙে গেছে। তো সত্যি এক ভয়ানক দৃশ্য, না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবেন না। তো আস্তে আস্তে এইভাবে দিনের পর দিন স্রোতের ধাক্কায় মেনল্যান্ডটা আস্তে আস্তে নদীর গর্ভে চলে যাচ্ছে।
দ্বীপে মাছ ধান চাষ হয় এখানে দেখতে পাচ্ছি।
এই যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, এটা একটা সময় পরে এরাও এই বাড়িগুলো নদীগর্ভে চলে যাবে। এই যে মাঝখানে যে মাটির রাস্তাটা, এই রাস্তাটা বেশি দিন না, যেভাবে দিনের পর দিন প্রতি বছর ভাঙতে শুরু করেছে, তো অলরেডি বেশ কয়েকটা গ্রাম জলের তলায় নদীর গর্ভে তলিয়ে গেছে। তো এই ঘর বাড়ি ঘরগুলো একটা সময় পরে থাকবে না।
তো আমি গভর্নমেন্টের কাছে একটা রিকোয়েস্ট করছি এই বিষয়ে যে একটা কোনো বিশেষ প্রকল্পের মাধ্যমে হোক বা যাই হোক না কেন, বোল্ডার দিয়ে হোক, যেভাবে হোক এর চারিধারটাকে প্রোটেকশান করা অত্যন্ত জরুরি, যাতে করে পরিধিটা আপাতত যতটুকু আছে ততটুকু যেন বহাল থাকে। এরপরে আস্তে আস্তে যদি ভাঙতে ভাঙতে যদি ছোট হয়ে যাবে, একটা সময় পরে এই যে আইল্যান্ডের অস্তিত্বটাই বিলীন হয়ে যাবে। তো গভর্নমেন্টের একটু ভাবা উচিত। এখানে যদিও জনসংখ্যা পরিমাণ কম, কিন্তু তবুও এখানকার মানুষ যে অস্তিত্বটা যাতে সংকটে না পড়ে তারা, তো সেই বিষয়টা একটু গভর্নমেন্টে দেখা উচিত। আর এখানে একটা বিষয় যেটা না বললেই নয়, একটা ভীষণ একটা শান্তি, কোলাহল নেই, জনসংখ্যার পরিমাণ অত্যন্ত কম, কোলাহলও কম, এবং মানুষ খুবই শান্তিতে নিরিবিলি এখানে বসবাস করে এবং নদীতে মাছ ধরে, পশুপালন করে, জীবিকা নির্বাহ করে। তো এই দৃশ্যটা শুধুমাত্র আইল্যান্ডেই দেখা যায়। তো এই বিষয়টা আপনারা যদি আসেন বা যখন আসবেন আপনারাও জিনিসটা লক্ষ্য করবেন, এখানে একটা শান্তি বিরাজ করে। তো আমার ঠিক সামনেই একজন মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না। তো উনি একাকী মাছ ধরছেন নদীতে। তো মোটামুটি এখানে মানুষ নিরিবিলি বাস বসবাস করে। আর চারিদিকে দেখুন শুধু ধ্বংসাবশেষ, স্রোতের ধাক্কায় কীভাবে আস্তে আস্তে গ্রাস করছে এই আইল্যান্ডটাকে।
আমি ঠিক বসে আছি, একদম পাড়েই বসে আছি, একটা ছোট্ট একটা ভাঙা একটা অংশ, ঠিক তার সামনেই বসে আছি আমি। তো এখানকার মানুষের জীবিকা বলতে মাছ ধরা, সমুদ্রে মাছ, নদীতে মাছ ধরা এবং বিভিন্ন গৃহপালিত পশু পোষা, এটা এখানকার মানুষের প্রধান জীবিকা। একটা জিনিস সত্যি দেখে ভালো লাগছে যে এত প্রত্যন্ত এরিয়া হলেও একটা আইল্যান্ড, তো এখানে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, সামনে একটু পেরোলেই দেখতে পাবেন, সোলার প্রজেক্টের মাধ্যমে নদীর পাড় বরাবর ধরে ইলেকট্রিকের পোস্ট বসানো আছে। তো এই পোস্টের মাধ্যমে ছোট ছোট বাড়িগুলোতে ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্ট বসানো আছে, তো এই পোস্টের মাধ্যমে বাড়িগুলোতে ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়। সত্যিটা দেখে ভীষণ ভালো লাগলো। তো এমনটা নয় যে শুধুমাত্র এখানে যে রাস্তাটা দেখছেন এটা মাটির রাস্তা, এটা রাস্তা না, এটা বাঁধ। তো বাট ভিতরে সমস্ত রাস্তা ঢালাই ফেলা, মোটামুটি প্রতিটা রাস্তা ঢালাই, মাটির রাস্তা প্রায় নেই বললেই চলে। এটা বাঁধ, তাই এটা রাস্তা কোনো রকম কোনো ইট বা ঢালাই দেওয়া হয়নি। তো এই ঠিক সামনেই একটা কল আপনারা দেখতে পাবেন, দাঁড়ান, এই দেখুন একটা কল আছে। তো সম্ভবত কলটা নষ্ট হয়ে গেছে, এরকম বহু কল, হ্যাঁ কলটা নষ্ট হয়ে গেছে, এরকম বহু কল টিউবওয়েল, হ্যাঁ তো এরকম বহু টিউবওয়েল এইভাবে নষ্ট হয়ে গেছে, হয়তো লেয়ার পায়নি বা কোনো একটা বিশেষ কারণে হোক নষ্ট হয়ে গেছে, রিপেয়ারিংও হবে হোক, এইভাবে বেশ কিছু কল নষ্ট হয়ে গেছে, টিউবওয়েল নষ্ট হয়ে গেছে। তো যা পরিস্থিতি, এই এই হচ্ছে নদী আর তার মাঝেই একটা বাঁধ। তো কিছুটা রাস্তা যাওয়ার পরে দেখবেন এই বাঁধটাও শেষ হয়ে গেছে। তার মানে এই বাঁধটা যেটা আমি এতটা রাস্তায় হেঁটে এলাম, বাঁধটা এটাও একটা সময় পরেও এটাও ভ্যানিশ হয়ে যাবে। তাই এর অল্টারনেটিভ হিসেবে পরে আরেকটা বাঁধ করা হয়েছে। তো এইভাবে আর কতদিন চলতে পারে? ভীষণ ভীষণ একটা খুব বাজে একটা পরিস্থিতি। ধারে দাঁড়ানোর একটা কোনো দাঁড়ানোটা খুব রিস্ক। তো দেখতে পাচ্ছেন কি জানি না, খুবই বাজে অবস্থা। এই যে দেখুন ওই সামনেই ওই বাঁধের একটা অংশ আর এই বাঁধের অংশ, এই মাঝখানে অংশটা নদীতে চলে গেছে, ভেঙে বেরিয়ে গেছে। তো এইভাবে আস্তে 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 ছোট হতে শুরু করেছে, ভেঙে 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 অনেকটা ছোট হয়ে গেছে। এই একটা জেঠু মাছ ধরছে, তো এই রোদ্দুরে নিচে কাদা মাটিতে মাছ ধরছেন। ফিশিং তো একটা অন্যতম এদের এখানকার জনজাতির একটা জীবিকা, এবং তার তার পাশাপাশি এই পানের বরজ প্রতিটা বাড়ি লাগোয়া কম বেশি দেখা যায়। তো এই পানের বরজগুলো মাধ্যমে ও জীবিকা নির্বাহ করেন এখানকার বাসিন্দারা।
এই নদী পাড় দিয়ে হাঁটতে হাঁটতে একটা মানে একটা জিনিস দেখে সত্যি ভালো লাগলো, বাচ্চারা খুব আনন্দ করছে, ঘুরে বেড়াতে ব্যস্ত তারা। বেশ মেসি মেসি জার্সি পরে। বাবুর নাম কি তোমার?
সে গাড়ি আ গাড়ি ফাটা ঘুরা ঘুরা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আ গাং ঘুরা। কোন দিয়ে ছাড়বো? সব পাশে সর। পুকুর তো।
এই জিনিসটা একবার দেখে নিন, এটা হারিয়ে গেছে আস্তে আস্তে, কীভাবে ঘুড়ি ওড়াতে হয়। একটা সময় ছিল, আজ থেকে বেশ কয়েক বছর আগে, বাচ্চারা, গ্রামের বাচ্চারা, শহরের বাচ্চারা ওড়াতো, বাট এখন টেকনোলজির জামানা, তো বাচ্চারা কম্পিউটার ফোন নিয়েই ব্যস্ত থাকে। তো সেই জামানাতে এসে এই জিনিসগুলো সত্যি দেখা খুবই বিরল, ভীষণ ভালো লাগছে।
আমি আর ছাড়বো?
এরা মেসির ভক্ত।
ছাড়। দাঁড়া, উঠু।
ওই ঘুড়ি দুটো উঠছে, দুটো ঘুড়ি যেমন উঠছে, পাশাপাশি তিনটে ঘুড়ি। এটা তিন বন্ধু, তাই তিনটে ঘুড়ি। খুব ভালো লাগছে।
এইখানে আমি আমার ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা Like আর Subscribe করে পাশে থাকবেন। আর পারলে আপনারা আসবেন, এখানকার মানুষের জীবনযাত্রা সম্পর্কে আপনাদেরও কিছুটা ধারণা হবে এবং তার সাথে সাথে একটা সুন্দর অভিজ্ঞতাও হবে। নিরিবিলি একটা আইল্যান্ডে কিছুটা সময় কাটিয়ে যাওয়ার মুহূর্তটাও আপনারা সাক্ষী থাকবেন। ধন্যবাদ।